কেউ কারো রিজিকে ভাগ বসায় না কেউ না আমরা অনেকে মনে করি যে আমি ওকে দিলাম ওকে খাওয়াইলাম আমি বোধহয় খাওয়াইলাম না সে আপনারটা খায় নাই সে তার রিজিকি খেয়েছে আমাদের ঘরে আমার আমাদের বন্ধু বান্ধব আসে অনেক সময় আমাদের ঘরে অনেক সময় অতিথি আসে তাদেরকে আমরা আপ্যায়ন করি তাদেরকে খাওয়াই আসলে সে আমারটা খায় না সে কারটা খায় তার নিজেরটাই খায় এটা খুব সুন্দর করে বলেছেন ওনার কাজিন যাচ তো ভাই আব্দুল ইবনে আব্বাসকে একদিন অনেক nasiha করেছিলেন করতে করতে এক পর্যায়ে তিনি বললেন ওয়া alam ইবনে আব্বাসকে বলেন ওয়া alam আন্না মা আসাবা কা لم ইয়াকুন লিয়খতিআক ওয়া মা আখতাআক لم ইয়াকুন লিসিবাক আব্দুল্লাহ জেনে রাখো যেটা তুমি পাওয়ার এটা তুমি কোনোদিন হারাবা না যেটা তোমার হওয়ার কথা ছিল ওটা তুমি কোনোদিন মিস করবে না আর যেটা তুমি পাওয়ার কথা না গোটা বিশ্বের সব শক্তির হাতের মুঠোয় আনলেও সেটা দেখা তুমি পাবে না